মুখে ইস্তেগফার করলেও যদি মন অন্য জায়গায় থাকে তবে কি ইস্তেগফার কবুল হবে? আমরা সবাই জানি ইস্তেগফার ইসলামের একটি বিশাল ইবাদত। আমাদের জীবন যদি ইস্তেগফার ভরে যায় তবে আল্লাহ আমাদের প্রতি খুশি হন। কিন্তু প্রশ্ন হলো, যদি মুখে শুধু বলা হয় অথচ মনোযোগ না থাকে? এ বিষয়টি কুরআন, হাদিস ও আলেমদের ব্যাখ্যা থেকে আমরা বিস্তারিত জানব, তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। ইস্তেগফারের গুরুত্ব। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ আমাদের ইস্তেগফার করার নির্দেশ দিয়েছেন। সূরা নূহ আয়াত দশ এগারো, ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি মহা ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন। এখান থেকে আমরা বুঝি ইস্তেগফার শুধু গুনাহ মাফ নয়, বরং আল্লাহ রিজিক বৃদ্ধি ও কল্যাণও দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার করি। অন্য হাদিসে এসেছে, হে মানুষ, তোমরা আল্লাহর কাছে তওবা করো এবং ইস্তেগফার করো, আমি প্রতিদিন একশো বার ইস্তেগফার করি। মুখে ইস্তেগফার, মনে অন্য চিন্তা, এরকম যদি হয় তবে কি করা যায়? এখন মূল প্রশ্নে আসি। যদি মুখে ইস্তেগফার করা হয় কিন্তু মন অন্যদিকে থাকে, আলেমগণ বলেন শুধু মুখে ইস্তেগফার করলেও এর সওয়াব আছে, কারণ মুখ দিয়ে জিকির করা নিজেই ইবাদত। তবে আসল ইস্তেগফার তখনই পূর্ণাঙ্গ হয় যখন মুখ আর মন দুটোই একসাথে থাকবে। যদি মন গাফেল থাকে তখন সেটি অপূর্ণ ইস্তেগফার হয়, তবে সওয়াব মুছে যায় না। আল্লাহ নিয়ত দেখেন, তাই আমাদের চেষ্টা থাকতে হবে যেন মুখের সাথে হৃদয়েরও মিল থাকে। যেমন কেউ নামাজ পড়ে কিন্তু মনোযোগ নেই, নামাজ আদায় হয় তবে পূর্ণ ফজিলত পাওয়া যায় না। ইস্তেগফারের ক্ষেত্রেও একই নিয়ম। মনোযোগী ইস্তেগফারের উপায়। অনেক সময় জিকির বা দোয়া করতে করতে মন চলে যায় অন্যদিকে, এজন্য কিছু আমল করলে মনোযোগ বৃদ্ধি পাবে। অর্থ মনে রাখা, আস্তাগফিরুল্লাহ মানে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এই অর্থ মনে করতে হবে। ধীরে ধীরে বলা, দ্রুত না বলে আস্তে আস্তে বললে মন একাগ্র হবে। শান্ত জায়গা বেছে নেওয়া, একা বা নিরিবিলি স্থানে বসা উত্তম। নিজের গুনাহ স্মরণ করা, যে ভুলগুলো করেছি তা মনে করে অনুশোচনা সহ ইস্তেগফার করা। দোয়া করা, হে আল্লাহ, আমাকে আন্তরিক ইস্তেগফারের তৌফিক দিন।
সাইয়্যিদুল ইস্তেগফার সবচেয়ে উত্তম ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজানবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনার ছাড়া কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা। আমি আপনার প্রতিশ্রুতির উপর যতটুকু পারি অটল আছি। আমি আমার গুনাহ থেকে আপনার কাছে আশ্রয় চাই। আমি আপনার অনুগ্রহ স্বীকার করি এবং আমার গুনাহ স্বীকার করি, সুতরাং আমাকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনার ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারে না। এই দোয়াটি সকালে বিকালে পড়লে জান্নাত নিশ্চিত বলে হাদিসে এসেছে। সাধারণ ইস্তেগফার উচ্চারণ: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবি ইলাইহি। অর্থ, আমি আমার রব আল্লাহর কাছে সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাই এবং তার কাছে তাওবা করি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা মুখে ইস্তেগফার করি, কিন্তু চেষ্টা করব যেন হৃদয়ও থাকে সাথে। তবুও যদি মনোযোগ অন্যদিকে সরে যায়, তবুও নিরাশ হওয়ার কিছু নেই, কারণ মুখের ইস্তেগফারও আল্লাহর কাছে মূল্যবান। চর্চা করলে একদিন মুখ ও মন একসাথে হবে, আল্লাহর রহমত লাভ হবে, গুনাহ মাফ হবে, রিজিক বৃদ্ধি হবে এবং জীবনে প্রশান্তি আসবে। যদি আমাদের এই ইসলামিক ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন, যাতে অন্যরাও এর সম্পর্কে জানতে পারে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে আন্তরিক ইস্তেগফারের তৌফিক দান করুক। আমিন।